তো প্রথম খেলার টাইব্রেকার, এদিকে আছে নবদ্বীপ লাল কালারের জার্সি পরে, আর এদিকে আছে পাল এন্টারপ্রাইজ।
সুমনদা একটু মঞ্চের এখানে আসবে। সুমনদা,
তো দেখা যাক প্রথম শট,
সুমনদা একটু দাঁড়াবে, সব হবে এবং নেক্সট ম্যাচ বাতিল ঘোষণা হবে, তার নেক্সট ম্যাচ খেলতে পারবে না। পরিচালন সমিতির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে টাই ব্রেকার শুট চলাকালীন ডিস্টারবেন্স করলে ডাইরেক্ট রেড কার্ড এবং নেক্সট ম্যাচ বাতিল ঘোষণা হবে। নবদ্বীপ বিএসসি ক্লাব তাদের অনুকূলে।
প্রথম শট
প্রথম শটের জন্য এসেছেন রাহুল, গোলে রয়েছে ছোট্টু,
রাহুল ছোটন গোলে, ভালো গোল, সুন্দর গোল।
ভালো জায়গায় বলটা রেখে প্রথম শটে পারে পালমো এন্টারপ্রাইজ তাদের।
দ্বিতীয় শট পাল এন্টারপ্রাইজের অরুণাংশু প্রথম শট করবে।
ঠিক আছে, প্রথম শটের জন্য এগিয়ে আসেন অরুণাংশু, পরিবর্তন খেলোয়াড় হিসেবে সেকেন্ড হাফে মাঠে এসেছেন তিনি।
অরুণাংশু, দেখা যাক কি হয় প্রথম শট পাল এন্টারপ্রাইজের। তার একটা দল ঢুকে গেছে ওদিকে, কেইটাকে দেখতে পাচ্ছি, কাশিকে।
অরুণাংশু ভালো ফিনিশ।
গোল।
প্রথম শট শেষে দুটো দলের স্কোর লাইন এক এক।
দ্বিতীয় শট,
লেগে কিন্তু বল ফেরত আসলো, বল ফিনিশ করতে দেখা যাক এখান থেকে গোল স্কোর করে দলকে অ্যাডভান্টেজে রাখতে পারেন কিনা।
পোস্টে লেগে বল ফেরত এলো। তো দ্বিতীয় শট করতে আসছে নান্না জন, আর হেমন্ত সেভ দিতে পারেনি সেটাই দেখার বিষয়।
রেগুলেশন টাইমে তার গোল ছিল একটা, তার গোলে কিন্তু দল এগিয়ে ছিল প্রথমে। দেখা যাক এখান থেকে গোলটা স্কোর করে অ্যাডভান্টেজটা রাখতে পারেন কিনা দলের হয়ে। দ্বিতীয় শট পাল এন্টারপ্রাইজ তাদের।
সেভ হয় তাহলে সমতায় ফিরবে।
জন টাইম নিচ্ছেন,
অনেকটা সময় নিয়ে শটটা করছে নান্না জন, দেখা যাক কি করে।
ভালো ফিল্ড, একেবারে গোলরক্ষককে একটা সমস্যা হয়েছে আপনার বাড়িতে, অবশ্যই মঞ্চের পাশে এসে যোগাযোগ করবেন।
শট এবং গোল, বুদ্ধিমত্তার সাথে শট। দেখা যাক লাস্ট শট,
লাস্ট শট
যদি সেভ করে দেয় তাহলে সরাসরি জিতে যাবে পাল এন্টারপ্রাইজ।
তৃতীয় শট
হয়ে যাবে যদি সেভ করে, আর যদি গোল করতে পারে তাহলে
গোল করতে হবে নবদ্বীপকে,
নবদ্বীপ বিএসএফ ক্লাব তাদের ওয়াজিদ, তিনি এসেছেন শটের জন্য।
বলে
গোল করতে হবে এই শটটা থেকে। গোল না করলেই টিমটা বাতিল হয়ে যাবে।
গোল করতেই হবে এই বল।
গোল!
তাদের সেভ করতে পারলে দল কিন্তু সমতায় থাকবে। ডিস্টারবেন্স হলে কিন্তু ডাইরেক্ট রেড কার্ড হবে এবং নেক্সট ম্যাচ বাতিল। সেভ বলা যেতে পারে হেমন্ত তার কাছে, এলিজে তিনি এসেছেন শটের জন্য।
এলিজে গোল করলে জয়লাভ করবে।
সেভ করতে পারলেই দল কিন্তু সমতাটা ফেরাতে পারবে। হেমন্ত ডিস্টারবেন্সে কিন্তু ডাইরেক্ট রেড কার্ড হতে পারে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট ম্যাচ বাতিল ঘোষণা হতে পারে, নেক্সট ম্যাচ খেলতে পারবেন না। কোনো প্লেয়ার যদি রেড কার্ড শো করা হয় তাকে নেক্সট ম্যাচের জন্য বাতিল ঘোষণা হবে। মাস্ট নিডেড সেভ কিন্তু উইন করবে এখান থেকে।
করলে ঢুকে যাবে, টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে, কিন্তু দেখা যাক সেভ হয় কিনা, সেভ হয় কিনা। এলিজিবি শট খুব সম্ভবত সেভ হয়ে যাবে।
অর্থাৎ এখান থেকে গোলটা এসেছে, জয়লাভ করেছে পাল এন্টারপ্রাইজ।
গোল! জিতে গেল পাল এন্টারপ্রাইজ। ছোটন, নান্নাজন, অরুণাংশু, জোরো, নন্টে, বাবুল, বলরাম জিতে গেল তারা পেনাল্টি টাইব্রেকার শুট আউটে
তারা পরাজিত করেছে প্রতিপক্ষ দল নবদ্বীপ বিএসএফ দলকে। প্রথম দল হিসেবে আজকের দিনের এই টুর্নামেন্টে সেকেন্ড রাউন্ডে জায়গা পাকা করে নিয়েছে পাল এন্টারপ্রাইজ।
সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।